Hello Sylheti public, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, আজকে তোমাদের পাইকারি ভিডিও দেখাইমু শেহজাদ ইলেভেন সুলাইমান উসমান mithaiwala টিমর ব্যাটিং, এক জবরদস্ত ব্যাটিং। যেন সুলাইমান উসমান mithaiwala নাম হুনলে যেন মানুষ দর্শক পাগল অইন কেনে, সেটা আজকে ও দেখরায়নি, কইতে না কইতে একটা মারছে। ভাইরে ভাই অকল কিতা কইতাম, ইতা দি ছক্কার জড়ি দেখো, তাহলে ছক্কার উপরে ছক্কা, ছক্কার উপরে ছক্কা। হিতা 10 ওভারে করছলা 120 রান খাবাস বাড়িয়ে, আর আইজ আর ইতা কইলে 6 ওভারে করিলিছইন, এমন তাসা তাসিছইন। তে আইজকুর সেমিফাইনাল ম্যাচ, আখেরি ম্যাচ অর লীলবাগানর মধ্যে যেন শেহজাদ ইলেভেন সুলাইমান উসমান mithaiwala আর খাবাস বাড়ির সামনে অর গিয়া। আর এমন যেন দুনা দুনিছইন খাবাস বাড়িরে কিতা কইতাম তোমাতানরে। হ্যাঁ, ভিডিওটা স্কিপ করিয়া যেন শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখলে তুমি জানি বহুত মজা পাইবায়। হ্যাঁ, আমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করিয়া যাইও, ফেসবুক পেজও থাকতে ফলো করিয়া যাইও, এইটা আশা রইল তোমাদের কাছ থাকি। আরও দেখবায় দিব আর একটা দে, দে বেটা, লাগছে না রে। কিতা কইতাম, ইতা ছক্কার যদি তোমাতানরে পুরা ভিডিও তো দেখাইতাম না, টুমা টুমা করি ভিডিও দেখাই, ডেইলি দেখাইমু। এখানে পুরা ভিডিও অনেক লম্বা অই যাইবো, তুমি দেখতে পারতায় না, সময় নাই তোমাদের কাছে, তুরা তুরা দেখাই তুমি আরাম পাইবায় দেখতে বন্ধুরা। এর কারণে আমি ক্রিকেটর ভিডিওটা আগে তোমার নতুন বাজারের ভিডিও দেখাইছি, তুরা তুরা করি দেখবায় না, একটা মার, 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 মারি দিছে রে, আরে গু ছক্কা মারি দিছে বেটা, দাঁড়ানে খালি 6 আর 4, 6 আর 4, তা খুচরা রান লইছইন না। 10 ওভারর ইটা করছলা 10 ওভারে 120 রান, তারা করিলিছইন 6 ওভারে 121 রান। দে, দে বেটা, দে, দে, আরেগু দে। ও দেখরায়নি। একটা আটকাই দিছে, ওটার লাগি 4 অই গেছে। যেরা যেরা বন্ধুরা সুলাইমান উসমান mithaiwala ব্যাটিং দেখতে চাইন, সবর কাছে তুমি শেয়ার করি ভিডিওটা পৌঁছাইয়া দেও, যেন এমন তুফানি বল্লেবাজ, যেন এমন দুনা দুনিছইন যেন খাবাস বাড়ির টিমরে, যেন খাবাস বাড়ি তো খাবাস তারা সারা হায়ারি করি আনছইন, তো হায়ারি প্লেয়ার এমন দুনা দুনিছইন mithaiwala টিমে। আর এর আগর ম্যাচ অইছে গিয়া মোল্লাগামে আর হুজাই টিমে অইছে গিয়া, যে টিমর মধ্যে মোল্লাগামে আরিয়া হুজাই টিমে জিত হাসিল করে ফাইনালো গিয়া জাগা বানাইছইন। আর ই টিমও থাকি সম্ভাবনা তো mithaiwala টিম জিতিয়া গেছইন, যাইবা গিয়া এখানে তো বালা খেলাইরা তারা তো সম্ভব তারা জিতার কথা। আর তারা জিতইন তে mithaiwala টিম, তে ফাইনালর মধ্যে অইবো গিয়া বন্ধুরা mithaiwala টিমে আর গিয়া অইলো গিয়া হুজাই টিমে অইবো মোকাবিলা অইবো। আরো দেখরায়নি, ও দেবা আর দিব তানরে। দে, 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 বড়ি দে, বড়ি দে, বড়ি, বড়ি দিছে রে, বড়ি দিছে, বড়ি দিছে। দেখরায়নি খালি 6 আর 4, 6 আর 4 বন্ধুরা, ও দিব, আর দিব, আর দিব, দে, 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 ফার্স্ট লাগছে না, LP out, LP out, LP out, LP out. Out অই গেছে রে। আউট অই গেছে, আউট অই গেছে, এলপি আউট অই গেছে, তো বালা ব্যাটসম্যান। তো বন্ধুরা, কমেন্ট করিয়া জলদি জলদি জানাও চাইন ভিডিওটা তোমাদের কিলা লাগে, আর বেশ বেশ জলদি শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজও ফলো করো, তোমাদের সাপোর্টর দরকার বন্ধুরা, জলদি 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 করো, তুমি সাপোর্ট না করলে অইতো না বন্ধুরা। আর দেখরায়নি বর্তমানে গুলো আউট কি খুশি বানাইরা, খুশি বানায় কোনো ফায়দা নাই, এমন দুনা দুনি বা তোমাতানরে দেখবায়, তোরা দম লও, তোরা দম লও, তোরা দম লও। তো বন্ধুরা, কমেন্ট করি জানাইছেন ভিডিওটা কিলা লাগলো।